রয়েছে রকমারি ফুল ও ফলের গাছ শিলিগুড়ির নিবাসী সাহার বাড়ির রয়েছে রয়েছে বাগান সেই বাগানে রকমারি ফল ও ফুলের গাছ রয়েছে আম গাছ পেয়ারা গাছ ডালিম গাছ জামরুল গাছ এছাড়াও রকমারি ফুলের গাছ খুব সুন্দর করে একার হাতেই তিনি সাজিয়েছেন এই বাগান দেখলে চোখ জুড়িয়ে যাবে বিষয়টি নিয়ে জানান তিনি গাছ খুব ভালোবাসে ছোট থেকে এই গাছের প্রতি তার ভালোবাসা সেই কারণেই বাড়ির উপর বাগান বানিয়ে ফেলেছেন তিনি বাগানটা আমি খুব কষ্ট করে তৈরি করেছি দুহাজার তেরো সাল থেকে আমি এই বাগানের পেছনে কেটে যাচ্ছি আজকে তার যে আমার গাছগুলো চর্চা করে আমি এই জায়গায় নিয়ে এসেছি এটাই আমি নিজেকে ধন্য বলে মনে করি আমি খুব গাছ খুব প্রেমিক আমি খুব গাছ ভালোবাসি এবং গাছের জন্য আমার হাতে একটা রোগ হয়ে গেছিল তবুও আমি গাছ যত্ন করা ছাড়িনি আমার ফ্যামিলি বলেছে হ্যাঁ তোমার হাতে রোগ হয়ে গেলো তুমি কেন গাছ ছাড়ছো না দেখো গাছও একটা একটা প্রাণ প্রাণ আছে তারাও কথা বলে আচ্ছা এখানে গাছ রয়েছে আপনার আমার দেখুন আম আছে যেটা জাপানিস তিন লাখ টাকা কিলো বলছে সবাই আর লিচু আছে কামরাঙ্গা আছে সবেদা আছে জামরুল আছে ডালিম আছে আতা আছে পেয়ারা আছে আরও এরকম অনেক ফল গাছ আছে আমার